হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আমার মেকআপ কালেকশন শেয়ার করব। দেখো, আমি একটা মধ্যবিত্ত বাড়ির মেয়ে, তাই আমার কাছে এমন কিছু high
Two thousand years later.
দেখো আমি একজন মধ্যবিত্ত বাড়ির মেয়ে, তাই আমার কাছে অনেক দামি কোনো প্রোডাক্ট নেই। তো মোটামুটি আমার কাছে যে কটা প্রোডাক্ট আছে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। প্রথমেই তোমাদের সাথে আমি আমার টোনারগুলো শেয়ার করে নিচ্ছি। আমার কাছে টোনার আছে গুড ভাইবসের, এই দুটো দুটো আলাদা আলাদা, বাট দুটোই হচ্ছে গুড ভাইবসের। দেখবে আমার যে কোনো মেকআপ ভিডিওতে আমি এই দুটোই ইউজ করে থাকি। তো এটা মোটামুটি শেষ হয়ে গেছে, দিয়ে আমি একটা নিজে বানিয়ে নিয়েছি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তোমরা দেখে থাকবে আমি আমার প্রত্যেকটা ভিডিওতে এই ময়শ্চারাইজারটা ইউজ করি। এই ময়শ্চারাইজারটাই আমার কাছে আছে, নিভিয়া সফট। এছাড়া আমার কাছে একটা ছোট্ট পন্ডসের ডিব্বা আছে, ব্যাস। এছাড়া কিন্তু আমার কাছে আর কোনো ময়শ্চারাইজার নেই। তো আমার যে কোনো মেকআপ লুক বা যে কোনো মেকআপ ভিডিও আমি এইগুলো দিয়েই করে থাকি। আমার কাছে আছে ইনসাইটের এই থ্রি ইন ওয়ান প্রাইমারটা, তার সাথে ইনসাইটের এই বাচ্চা প্রাইমারটা। দেখে অনেকটা বড় ভেবেছিলাম, বাট এসেছে পুচকু। এটা জাস্ট নিউ, এখনও ইউজ করিনি আমি। এরপর আমি তোমাদের দেখাবো ফাউন্ডেশন। তো ফাউন্ডেশন আমার কাছে বেশ কয়েকটা আছে। এই ফিটমেরি এই তিনটে সেট আমার কাছে আছে। প্রথমে আমি তিনশো দশ সেটটা কিনেছিলাম, দেখলাম এটা আমার স্কিন টোনের একদমই নয়, আমার মুখটা আরও কালো হয়ে যাচ্ছে। তারপর এটা, যেটা আমার স্কিন টোন থেকে আরও অনেক বেশি লাইট। ফাইনালি এটা, যেটা ফুরিয়ে গেছে, এটা আমার স্কিন টোনের সাথে ম্যাচ করছে। তাছাড়াও আমি নিউ এইটা নিয়েছি, এটা বেশ ভালো, খুব ভালো কভারেজ দেয় এটা। এটা সেট হচ্ছে থ্রি জিরো থ্রি, এটা সেট ইনসাইটের, এটা না সরি, এটা হচ্ছে এনওয়াই বেড, বেশ ভালো। আর ওই পঞ্চাশ টাকা দশ টাকার মেকআপ লুক করার জন্য আমি এই বাচ্চা ফাউন্ডেশনটা নিয়েছি, ব্লু হেভেনের, বেকার, মানে সত্যি বেকার। আমার কাছে আছে এই সিসি ক্রিমটা ল্যাকমের, আর এই স্ট্রোক ক্রিমটা অরিফ্লেম, অনেক বছর হয়ে গেছে এটার, আমি ইউজ করি না। এরপর দেখাবো কনসিলার। কনসিলার আমার কাছে আছে সুইস বিউটির এইটা, এটা খুব একটা ভাইরাল প্রোডাক্ট, সবার কাছেই মোটামুটি থাকে। আর আছে ইনসাইডের এই কনসিলারটা, যেটা আমি জাস্ট নিউ নিয়েছি, এখনও ইউজ করিনি, ইউজ করার পর বলতে পারবো। এটারও রিভিউ বেশ ভালো, অনেক বছর ধরে মানুষ ইউজ করছে, আমি প্রথম লাইফে এটা কিনলাম। ব্লাশের জন্য আমি ইনসাইটের এই বেবি ব্লাশটা ইউজ করি, এটার দাম নিয়েছে একশো টাকা, খুব ভালো। আর নতুন একটা নিয়েছি সুইস বিউটির টিউব, দেখাচ্ছি।
এই যে এটা, এটাও কিন্তু বেশ ভালো, আমি এখন এটাই ইউজ করে আছি। গুছিয়ে রাখতে হয় সব কিছু। এবার দেখাবো কম্প্যাক্ট। তো কম্প্যাক্ট আমার কাছে মেবেলিনের এই কম্প্যাক্টটাই আছে, আর একটা ল্যাকমের এই লুজ পাউডারটা আছে। বাকিগুলো সব ভেঙে গেছে, আমি ফেলে দিয়েছি। আমার কাছে ল্যাকমের একটা ছিল, এলেটিনের একটা ছিল, সব ফেলে দিয়েছি, ভেঙে গেছে, হাত থেকে পড়ে আর টুকরো টুকরো হয়ে যায়। কী করবো ওগুলো গুঁড়োগুলোকে রেখে কোনো কাজে লাগে? তো যাই হোক, আমার কাছে এই দুটোই আছে। এটাই আমি কম্প্যাক্ট, আর এটাই হচ্ছে লুজ পাউডার হিসাবে ইউজ করি। আরও কিছু কিনবো পরে। আমার আইব্রো করার জন্য আমি এই সুইস বিউটির এই কাজল, এখানে একটা পাউডার পাউডার ব্যাপার আছে, এটা দিয়ে আইব্রো করে থাকি, নিচে এটা দিয়ে আইব্রো করে থাকি। আর এই পেন্সিলটা নিউ নিয়েছি, ব্রাউন ব্রাউন কালারের। কাজলটার সাথে এরকম একটা ব্রাশও দেয়, ব্রাশটা খুব ভালো। তো কাজল এখানে আছে আমার কাছে তিনটে, তিন রকম কাজল। একটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা হচ্ছে ব্লু। গ্রিন আর ব্লুটা হচ্ছে ব্লু হেভেনের, আর ব্ল্যাকটা হচ্ছে নাইকার। আর আইকনিকটা শেষ হয়ে গেছে, আইকনিকটা শেষ হয়ে গেছে। আর তাছাড়াও এটার ভেতরেও একটা কাজল আছে, এই যে সরি, এই ডিব্বাটাতে একটা কাজল আছে যেটা জমে গেছে অনেকদিন ইউজ না করার ফলে। আমি এটাতে ঘিটি দিয়ে ব্যবস্থা করেছি, কিন্তু এটা আর আগের মতো নেই। কন্টোর হিসাবে যেটা ইউজ করি না ইউজ করি না এটা আমি কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, কিন্তু আমার ঠিক কীরকম জানি এটা লাগে। এটা এটার একদিকে কনসিলার আছে যেটা আমি আজ অবধি ইউজ করিনি, আর একদিকে আছে কন্টোর। জানি না এটা কীরকম যেন একটা মানে বেকার। এটা এটা কি একটা কোম্পানির, কিস বিউটি কোম্পানির কিস। যাই হোক, এটা মোটেও খুব একটা ভালো না, তো তোমরা কিনো না। তখন দেখবে ইনসাইডের একটা ডিব্বা আছে কন কন্টোরের মেবি, ওই ডিব্বাটা কিনে নিতে পারো, ভালো। ও আমার কাছে আর একটা বেবি কাজলও আছে, এই যে দশ টাকার ব্লু হেভেনের এই কাজলটা ভালো কাজল, তো আমি পরতে পারি না ঠিক করে, আমার চোখ জ্বালা করে। এটা ভালো, এই কাজলটা বেশ ভালো, তোমরা এটা ইউজ করতে পারো। আমার কাছে আছে দুটো লাইনার, গরিব মানুষ। এই একটা হচ্ছে ব্লু হেভেনের লাইনার আর একটা হচ্ছে ল্যাকমের লাইনার। এই দুটো লাইনারই আমি ইউজ করে থাকি, দুটোই ভীষণ ভালো। এটার তুলিটা বেশি ভালো, এটারটা একটু মোটা হয়ে গেছে।
যাই হোক, দুটো লাইনারই কিন্তু ভীষণ ভালো। মাস্কারা হিসাবে আমি এখানে এই মার্সের মাস্কারাটাই বহু যুগ ধরে ইউজ করে থাকি। আর একটা ব্লু হেভেনের মাস্কারা ছিল, সেটা খারাপ হয়ে গেছে, মানে সেটা আর কিছু নেই, সেটা এখন আমি ভুরু আঁচড়াই, ভুরু। যাই হোক, এই মার্সের এই মাস্কারাটা ভীষণ ভালো, এটার কোনো মানে তুলনা হয় না, এতটাই ভালো। আমার আইল্যাশগুলোকে বড় বড় করে দেয়, বড় বড়, দেখো দেখো আমার চোখগুলো কত বড় বড়, আইল্যাশগুলোকে ভীষণ বড় বড় করে দেয় এবং খুব ভালো। একবার কোট করলেই যথেষ্ট, তুমি দুবার কোট করতে পারো। আর আমি নিউ এই মাস্কারাটা নিয়েছি, খুব ভাইরাল। এখানে ডবল ডবল, এই যে এটা একটা আছে আর একটা আছে, এই এই হ্যাঁ এই যে একটাতে ভলিউম দেবে আর একটাতে কি করবে ভুলে গেছি, একটাতে ভলিউম দেবে,
Two thousand years later.
একটাতে ভলিউম দেবে আর একটাতে লেন্থ দেবে। এই মাস্কারাটা বেশ ভালো, এটা একবারে কাজ চলে যায়, এটাকে দুবার ইউজ করতে হয়, এই যা, বাট এটা বেস্ট। তোমরা যদি কেউ নিতে চাও মার্সের এই মাস্কারাটা নিতে পারো, এটা বেস্ট। কিছু মনে করবেন না, মনে করলেও আমার কিছু করার নেই। এটা প্রথমে দেখানো উচিত ছিল, এটা লাস্টে দেখাচ্ছি। এটা হচ্ছে লিপ বাম আর এটা হচ্ছে ভেসলিন, আর ব্রোলিনও আমি ইউজ করে থাকি, সেটা নিচে আছে। এছাড়াও আমার কাছে একটা নতুন ফেসিয়াল অয়েল সিরাম, নতুন একটা সিরাম কিনেছি গুড ভাইবসের, সেটাও নিচে আছে, আমি আনতে ভুলে গেছি, সেটাও বেশ ভালো, মুখটা পুরো গ্লো গ্লো করে, গ্লো করে, চকচক করে, চকচক। পর যেগুলো আছে আমি তোমাদের ঝুড়ি দিয়ে দেখাচ্ছি। এই যে এই যে এতগুলো লিপস্টিক আছে, খুব কম আছে, তবুও আমার কাছে এতগুলো লিপস্টিক আছে। এই লিপস্টিকগুলোর মধ্যে হয়তো খুব কম, একটা দুটো ছাড়া কোনোটা ইউজ করা হয় না, ভিডিওতে তাও মাঝে মাঝে ইউজ করা হয়। তো আচ্ছা, আমার কাছে এই লিপস্টিকগুলো আছে, পনেরো ষোলোখানা লিপস্টিক আছে, সরি পনেরোখানা পনেরোখানা লিপস্টিক আছে। আমি আর দেখাতে পারলাম না কী কী কালার আছে, সব পড়ে যাচ্ছে খসে খসে। যাই হোক, আমার কাছে এই এতগুলো লিপস্টিক আছে। মেকআপ করতে যেটা সবার চেয়ে বেশি প্রয়োজন সেটা হলো একটা ভালো আয়না। তো এটা আমি মিশো থেকে কিনেছি এবং আমার খুব পছন্দ হয়েছে। এটা খুব অ্যাস্থেটিক ব্যাপারটা, এটা দিয়ে দারুণ পোজ দেওয়া যায়, ছবি তোলা যায়, আবার মুখও দেখা যায়। আমি কোনোদিনও ঠিক সোজা পড়ি না, সবসময় ব্যাকা পড়ি কেন? যাই হোক, এই আয়নাটাও দাম নিয়েছে ওই দুশো আড়াইশো টাকা মতো। খুব ভালো, খুব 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 ভালো। বললাম এটা আমার আগে দেখানো হচ্ছিলো, এটা হচ্ছে সানস্ক্রিন। আমি ল্যাকমের এই সানস্ক্রিনটা ইউজ করি। এরপর ইচ্ছা আছে ডট অ্যান্ড কির সানস্ক্রিনটা ইউজ করার, ওটাও খুব ভালো। আপাতত এটাই করি গরিব।
আমার কাছে হাইলাইটার আপাতত এটাই আছে, আর একটা ছিল যেটা আমার চুরি হয়ে গেছে। কিরম লাগলো না শুনে অকওয়ার্ড আমারও লেগেছিলো যখন দেখলাম চুরি হয়ে গেছে, কেউ একটা নিয়ে চলে গেছে। যাই হোক, আমার তো মানে সব ছড়িয়ে ছিটিয়ে রাখি, কেউ নিয়ে চলে গেছে, বেশ করেছে, ভালো করেছে। যাই হোক, আমার কাছে মার্সের এই হাইলাইটার প্যালেটটাই আছে, যেটা বেশ ভালো, আমি আরও কিনবো। ওকে, আমার কাছে আইশ্যাডো প্যালেট আছে টোটাল একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আমার হাতের ফাঁকে একটা আছে, এই যে ছানা বাড়া, এই যে সর্বপ্রথম কেনা আইশ্যাডো প্যালেট, না সরি, এটা সর্বদ্বিতীয় কেনা আইশ্যাডো প্যালেট, যেটা ভীষণ ভালো। এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল, খুব ভালো এটা। হুম, এই পুচকে আইশ্যাডো প্যালেটটা আছে, এটা আছে, এই দুটো একসাথে কিনেছিলাম। এই দুটো ফেক, এই দুটো হচ্ছে ফেক, সত্যি কেনার পয়সা নেই তাই মিথ্যে কিনেছি। বিউটি গ্যাজেট নতুন কিনেছি, এটা আমি অনেক কালার আছে বলে। হলো গিয়ে ব্রাশ, আমার কাছে প্রচুর ব্রাশ ব্রাশ আছে, প্রচুর প্রচুর ব্রাশ আছে এখন। এই যে এটারও একটা ওই ব্রাশ চুরি হয়ে গেছে ওই হাইলাইটার প্যালেটটার সাথে। যাই হোক, এই ব্রাশগুলো আছে যেটা আমার অনেক দিনের এবং ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ। যেটা বেকার, আমার বেকার লেগেছে এই এই ব্রাশটা। হয়তো কিছু কিছু ব্রাশ ভালো, বেশিরভাগটাই খারাপ, একটা একটা করে গড়িয়ে পড়ে যাচ্ছে, সব বেঁকা বেঁকা কীরকম যেন। একটু নিউ হচ্ছে এই ব্রাশ সেটটা, এটাতে টোটাল তেরোটা ব্রাশ আছে, এটা ভীষণ ভালো। এটা আমার কাছে মেকআপ ফিক্সার হিসাবে এই দুটো আছে, একটা ইনসাইটের আর একটা সুইস বিউটি। একটা ইনসাইট, একটা সুইস বিউটির ফিক্স মেকআপ ফিক্সার আছে, আর কিছু নেই, এই দুটোই মেকআপ ফিক্সার আছে। তো এই ছিল আমার মেকআপ কালেকশন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর আমার মেকআপ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর হ্যাঁ, তোকেই বলছি, বলবি না আমার কাছে অনেক কিছু আছে, আমি মধ্যবিত্ত, ঠিক আছে?